আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য হাত বদলের sonalika অলরাউন্ডার 55 আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন, মাত্র 1000 ঘন্টার গাড়ি, মাত্র 1000 সামথিং। তো মালিক পক্ষ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়িটা আসলে যিনি মানে প্রকৃতপক্ষে যিনি মালিক উনি আসলে প্রবাসে রয়েছেন। তো এই কারণে কিন্তু আসলে কিস্তির যে বিষয় আশয় এগুলো আসলে উনি পরিচালনা করতে পারছেন না বিধায় কিন্তু গাড়িটা আসলে বিক্রি করে দেওয়া। আর সরাসরি নয়ন ভাই ওনার সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। গাড়ির বিস্তারিত বিষয় আশয় বলা হয়েছে, গাড়ির সাথে রোটার, কাল্টি সহ ট্রলি সহ সব কিছু, মানে ফুল প্যাকেজ কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। তবে হাত বদল যেহেতু রয়েছে কিস্তির সুবিধা পাবেন, সেই সাথে শুধু ইঞ্জিন যদি চান তাহলে সেটাও নিতে পারবেন, আর ট্রলি সহ নিতে চাইলে রোটার যদি এক্সট্রা কিনতে চান, মানে আপনাদের যেইভাবে সুবিধা হয় সেইভাবে কিন্তু আসলে গাড়িটা আসলে নিতে পারেন। আর মালিকপক্ষ বলেছেন গাড়িটা হচ্ছে মূলত 2023-এর নভেম্বরে 26 তারিখে গাড়িটা শোরুম থেকে নেওয়া, মাগুরা শোরুম থেকে নেওয়া, 23 সালের 26 তারিখে, 2023 সালের নভেম্বর মাসের 26 তারিখে। তাহলে বুঝতে পারছেন গাড়ির বয়স মোটামুটি এক বছর। তবে গাড়িটার বেশি চলে নাই আর কি। না চলার কারণটা হচ্ছে মালিক প্রবাসে রয়েছেন, এই জন্যই কিন্তু আসলে গাড়িটা ওইভাবে চালানো হয়নি।
গাড়ির চাবি কো?
মাত্র 1000 ঘন্টার গাড়ি, একটা নাট বল্টুতেও হাত পড়েনি, একদমই আনটাচ গাড়ি।
আরে তো
কনফিডেন্সলি কিন্তু আসলে মালিকপক্ষ বলেছেন যে আপনারা যেভাবে খুশি এসে যাচাই বাছাই করে যেভাবে খুশি আপনারা রোটার চালিয়ে, ট্রলি চালিয়ে যেভাবে খুশি কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন।
ক্যামেরা ধরেন, ক্যামেরা।
একটা নাট বল্টুতেও 100% শিওর, একটা নাট বল্টুতেও কিন্তু গাড়িতে হাত পড়েনি, একদমই আনটাচ গাড়ি। 1000 সামথিং ঘন্টা গাড়িটা চলা, কম চলা, একদমই কম চলা গাড়ি। তো কোনো কারণে মালিক যদি প্রবাসে থাকেন, গাড়ি আসলে পরিচালনা দেশে থাকলেই তো আসলে গাড়ি পরিচালনা করতে অনেক কষ্ট হয়, তাই না? তো এই বিষয়টাই যাদের আসলে ইন্টারেস্ট, আপনারা যারা আসলে এই গাড়িটা নেওয়ার প্রতি, কিস্তির সুবিধা সহ গাড়ি নেওয়ার প্রতি আপনাদের যাদের আগ্রহ রয়েছে, গাড়িটা দেখতে পারেন।
চাবিটা দেন।
গাড়িটার লোকেশন হচ্ছে মাগুরা সদর, মাগুরা সদরেই কিন্তু গাড়ির লোকেশন মূলত।
চাবি দেন,
তবে গাড়িটা বর্তমানে বোয়ালমারী ফরিদপুরের আশেপাশে বর্তমানে গাড়িটা চলছে, নয়ন ভাইয়ের কাছেই কিন্তু গাড়িটা চলছে। আপনারা চাইলে নয়ন ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। ফরিদপুরের বোয়ালমারী, মাগুরা, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী এই দিক থেকে খুব সহজেই, মানে খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে ফরিদপুর, বোয়ালমারী আপনারা খুব সহজেই আসতে পারেন।
চাবি দেন, চাবি দেন। মিটারটা হলো নষ্ট হয়ে গেছে পানি ঢুকে।
এছাড়াও আপনারা যদি কেউ চান পাবনা থেকে আসতে, ওই রাজশাহী ডিভিশনের পাবনা, নাটোর, হ্যাঁ এদিক থেকেও কিন্তু আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। গাড়ির দরদামের বিষয়টা যেহেতু কিস্তির সুবিধা রয়েছে, মানে বলা হয়েছে 5 লাখ টাকা শোরুমে দেওয়া রয়েছে। এখন যদি শুধু ইঞ্জিন কেউ যদি নিতে চান তাহলে 2 লাখ টাকা মালিকপক্ষ দাম চাচ্ছেন। তো তারপরে বাদবাকিটা অবশ্যই কিস্তির সুবিধা তো পাবেনই, এটা আসলে চাওয়া দাম। এরপরেও কথাবার্তা যদি আপনারা বলতে চান সেইভাবে আপনারা কথাবার্তা বলবেন। কেউ যদি ট্রলি সহ নিতে চান, গাড়ির দাম চাওয়া হচ্ছে 4.5 লাখ টাকা, এটা উনি চাচ্ছেন। তো বাদবাকিটা অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন। আশা করি সেই বিষয়গুলো নিয়ে, কিস্তির যেহেতু বিষয় আশয় থাকবে, এই বিষয়গুলো নিয়ে আপনারা মালিক পক্ষের সাথে অথবা নয়ন ভাইয়ের সাথে সরাসরি বিস্তারিত কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।